এখন কিন্তু রসুন লতার সিজন চলছে, যাদের বাড়িতে আছে অলরেডি ফুল সবার গাছেই এসছে। ছোট্ট টবের গাছেই কিন্তু বেল, আর আমরা যারা পূজা করি বেল হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। প্রথম বছর ফল আসলো ভিয়েতনাম মালটাতে, একটা দুটো নয়, সবেদা যারা করছে বেশ প্রচুর প্রচুর গাছ তারা করছে। একটা এখানে আর একটা দেখা যাচ্ছে, দুটো আমড়া গাছ, একটা ডাল আর ছোট্ট আট ইঞ্চি টবের মধ্যে। সারা বছর আম কিন্তু ফলে টবে যারা আম গাছ করে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আছি অনেকটাই দূর নিজের বাড়ির থেকে, বাড়ির আশেপাশে এলাকায় বেহালা, চৌরাস্তা এই সমস্ত জায়গায় ভিডিও করতে করতে সত্যি মনে হয়েছে যে আমরা যদি দূরে গিয়ে না ভিডিও করি তাহলে দূরের মানুষরা সাহস পাবে কি করে। কোনো সময় ভেবেছিলেন এত দূরে এসে ভিডিও হবে?
না, তা কোনোদিন ভাবিনি।
বেথুয়াডহরি অনেক দূর, পাঁচ ছ ঘন্টা প্রায়।
হ্যাঁ, অনেক অনেকটাই দূর, অনেকটাই দূর।
কেমন লাগে Green Friends?
আমি তো সর্বক্ষণই ওই দেখতে থাকি, আমি অন্য কিছু দেখি না। ওরা রেগে যায়, আমার বাড়ির লোকজন বলবে যে এগারোটা বারোটা বাজে তাও তুমি ওই দেখতে থাকো, মানুষ তো অন্য কিছু দেখে।
হ্যাঁ, কত বছর এই চ্যানেলের সঙ্গে আছেন?
আমি তাও তো বছর তিনেক হবে।
তিন বছর।
হুম।
আর এই বাগানটা করছেন কত বছর?
এই বাগানটা বলতে এই আট দশ বছর তো হয়েই গেছে।
এত বড় ছাদ ছিল না।
না, এত বড় ছাদে ছিল না দশ বছর, হ্যাঁ অল্প কিছু গাছ ছিল, ফুল গাছ ছিল তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর তারপরে আস্তে আস্তে আমি, হ্যাঁ দেখতে দেখতেই বেড়ে গেছে ফল গাছের ইয়েটা।
দেখতে দেখতে বেড়ে গেছে। নিজের শরীর অসুস্থ, তার মধ্যে দিয়ে এতগুলো গাছ কিভাবে মেনটেন করেন? এখন মেনটেন কিভাবে করেন?
একদম একাই করি প্রায়। ও একটু আমার কর্তা একটু মাঝে মাঝে হেল্প করে, গাছগুলো বড় গাছ হলে তখন ইয়ে করে।
একাই করেন, হেল্প করে। হ্যাঁ,
আর হ্যাঁ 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 জল দেওয়াটাই ওরা বেশি করে না, ও টাইম পায় না, নালে আগে করে দিত খুব।
তুলে বসানো বা রিপোর্ট করা, জল দেওয়া। আচ্ছা আচ্ছা।
এখন আর ওরা টাইম পায় না, আহ ছেলেও টাইম পায় না।
দিদি আপনার নাম আর আমরা কোন জায়গায় ভিডিও করছি এখন?
আমার নাম বনানী সরকার, আর এটা বেথুয়াডহরি, নদীয়া জেলার বেথুয়াডহরি।
হ্যাঁ, বেথুয়া ডহরি, নদিয়া জেলা। আর বেশ কিছু গাছ দেখছি বড় বড়, ওগুলো আট দশ বছরের গাছ, সবেদা গাছগুলো, তাই তো?
হ্যাঁ বেথুয়াডহরি। হ্যাঁ সব না, সবেদা গাছ, হ্যাঁ আট দশ বছরের গাছ। আমার শরীর খারাপ হওয়ার আগে, আমার দু হাজার চোদ্দ সালে তো শরীর খারাপটা হয়, যে তার আগে একটা একটা গাছ ছিল, এই গাছটা সবেদা গাছটা, হ্যাঁ এটা এটা তারপরে এগুলো এগুলো দু বছর তিন বছর দু বছর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবেদা গাছটা যেটা দেখালাম সেই সবেদা গাছটা ছিল। আর এখন এই যে আপনি শরীর খারাপের জন্য চলে যাবেন, আজকে এক্ষুনি বেরোবেন, আহ তারপরে এই গাছগুলো যত্ন কারা করবে?
হ্যাঁ যত্ন ওই যে আমার বান্ধবীরা, ওদেরকে বলে যাব, ওরা একটু জল দেবে।
আচ্ছা, বলে যাবেন, তাই তো?
আর ছেলেটা তো সময় পাচ্ছে না, বৌমা একটু অসুস্থ আছে, ওই জন্য ও ওই জন্য আর কি ও পারবে না, ওকে ওপরে আসতেই দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাউকে দায়িত্ব দিয়েই চলে যান, তাই তো? বা যেতে হয়।
হ্যাঁ ওরাই, হ্যাঁ হ্যাঁ
চলুন আমরা সম্পূর্ণ বাগান দেখি কিভাবে কি করছে না করছে, পুরোটাই বুঝতে পারবেন।
হ্যাঁ
আর অনেক সহজভাবে করে কিন্তু, বেশ আম গাছের একটা আম গাছ তো বেশ অনেকগুলো নিয়ে এসেছেন,
হ্যাঁ, চোদ্দটা আম গাছ রয়েছে।
চোদ্দটা আম গাছ।
হ্যাঁ,
সব থেকে সহজে আপনার ছাদ বাগানে ফলছে এমন কোন গাছটা মনে হয়?
ওই যে ড্রাগন।
ড্রাগনটা।
হ্যাঁ
ওইটা ওইটা মাদার গাছ, আর এগুলো পরে বসিয়েছেন,
হ্যাঁ, ওইটা মাদার গাছ। হ্যাঁ, এগুলো পরে বসিয়েছি। এর একটা ডাল ভেঙে গেল, এটা বসিয়েছিলাম। এটা হ্যাঁ, ওটা এটা তিন বছর হচ্ছে ফল।
মানে ওই গাছেরই? হুম হুম
আর এটা এই এই বছর প্রথম এসছে। আর ও পাশে দুটো লাগিয়েছি এবার আবার এই গাছ থেকেই।
মানে এই গাছ থেকেই? এই গাছ থেকে।
আর এখানে আরেকটা জাত আছে আলাদা, এটা সাদা।
হুম, আচ্ছা, ওটা সাদা। এখনো ফলন হয়েছে?
হ্যাঁ, এ না ফলন বলতে এবার ফুল এসেছিল, কি কারণ হলো জানি না, এত বড় হয়ে ফুলটা নষ্ট হয়ে ঝরে গেল।
হুম, ফুলটা ঝরে গেল। সাদাটার ওরকম প্রবলেম হয়।
হ্যাঁ,
এই দেখুন, এটা একটা বড় স্ট্রবেরি পেয়ারা গাছ। কোনো সময় ফলেছে দিদি?
না এর হচ্ছে ওই ফুল আসে কিন্তু হয় না।
ফলন হয় না।
এটাও একটা আছে, এটা কিন্তু ফুল এসেছিল, গুটিও হয়েছিল, পড়ে গেল।
এটা হুম, গোলাপ জাম।
ওই গোলাপ জামটা। হুম
আমি আরো গাছ দেখাচ্ছি, সব দেখায়, তার মধ্যে যেটা সব থেকে ভালো লেগেছে বেল, তাই তো?
হুম
কোনো সময় এর আগে ফলেছিল?
হ্যাঁ, গেলবার হয়েছিল, হ্যাঁ পেকেও গেছিল।
বড় হয়েছিল ফল? আচ্ছা, এমনি কোনো এক্সট্রা যত্ন লাগে না, যেমন আর পাঁচটা গাছের মতন?
মানে না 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 কিচ্ছু না, আমি কিছুই করি না, করতে পারি না অত কিছু, আমি বুঝতেও পারি না।
আচ্ছা
আমি ওই কি দেবো উল্টো পাল্টা করে ফেলি,
আচ্ছা, যা দেবেন উল্টো পাল্টা করে ফেলেন, তার মধ্যেও তো গাছ সুন্দর হয়েছে।
উল্টো পাল্টা করে ফেলি। হ্যাঁ, আর এইটা এটা সেই ছবি পাঠিয়েছিলাম, এটা সাদা জাম, এটাও দারুণ হয়েছিল, এই যে কুড়ি এসে গেছে।
হুম, হ্যাঁ, এ তো দারুণ হয়। হ্যাঁ, আবার নতুন করে ফলন আসছে।
হ্যাঁ, ভালো না।
গাছ কেনার পরে
আর ওইটা কালো জাম, ওটা দু বছর যাবত হচ্ছে, ওইটা ওইটা হ্যাঁ,
কোনটা? ওই দূরেরটা, চলুন ওখানে যাই দেখি। ওটা ওটাতেও ফলন আসে?
ওটা দু বছর হচ্ছে, গেলবার হয়েছে, তার আগের বারও হয়েছে।
এমনি ফল আসলে কোনো কীটনাশক, ফাঙ্গিসাইড বা ভিটামিন এইসব কিছু করেন?
না, এ কি ব্যাপার দিয়েছিলাম এর আগে, এবার কিছু দিইনি, ওই শুধু একটু ফাঙ্গিসাইড দিই, কীটনাশকও দিই না,
হুম হুম। আর প্রত্যেক বছর রিপোর্ট বা টপ চেঞ্জ এসব ওরকমই?
কিচ্ছু করি না, ওরকমই আছে।
এ কত বছর?
এটাও বছর পাঁচেক হলো,
বছর পাঁচেক হলো।
পাঁচ বছর এটা। হ্যাঁ, এর মধ্যেই না, ছোট ছিল একটা, তার মধ্যে থেকে ওটা দিয়েছিলাম।
এই এর মধ্যেই পাঁচ বছর বসানো? তাহলে এবারে হুম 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 বড়তে দিতে হবে, দিলে আরো ফলের সংখ্যা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে যেমন দেখুন প্রচুর শুধু শিকড় দেখা যাচ্ছে, মাটি নেই।
হ্যাঁ হয়েছে, কিন্তু এগুলোকে আমি আমি পেরে উঠছি না ওদের সঙ্গে।
হুম, না পেরে উঠতে হবে, গাছ কিছু প্রয়োজনে কমাতে হবে।
হ্যাঁ, কমাবো, এবার কমিয়ে দেবো।
গাছ কিছু কমাতে কমাতে পারবেন কি? বলে তো দিলেন জোর করে।
ওইটাই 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 অনেক দিয়ে দিয়েছি তো, এই যে বাড়ি ও বাড়ি সব দিয়ে দিয়েছি।
আচ্ছা, গাছ দিয়ে দিয়েছেন তাই তো?
হ্যাঁ, এই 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 এটা এটার মধ্যে আমার পাঁচটা কাটিং করা আছে এই চাপাটায়, পাঁচটা, ওই আমার হাজব্যান্ড লাগিয়ে ইয়ে করে দিয়েছে।
হুম, আচ্ছা, গাছ তৈরি করেছেন মেরুন, মেরুন কালারের।
এটা এক ডিপ মেরুন, তার মধ্যে আছে ওই একটা সাদা, আর এইটা একটা ওই অরেঞ্জ, হ্যাঁ গ্রাফটিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, একই গাছে গ্রাফটিং করা।
আর এইখানে একটা আছে এই পিঙ্ক কালার,
দাঁড়ান আমি একটু দেখাই গ্রাফটিংটা। খুব সহজ, যেমন অ্যাডেনিয়ামের গ্রাফটিং হয় সেই রকমই গ্রাফটিং করা।
হ্যাঁ ওরকম।
এই দেখুন গ্রাফটিং করা, ভি গ্রাফটিং করা, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ভি গ্রাফটিং করা। হ্যাঁ,
আর এই গাছটা গেলবার খুব হয়েছিল, কিন্তু এবার বেশি ফল আসেনি।
বেশি ফল হবে কি করে দিদি? টপ চেঞ্জ করতে লাগবে।
হ্যাঁ, টপ চেঞ্জ করতে হবে সব কটারই, কিন্তু কি করব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্রো ব্যাগে গাছ করছেন, প্লাস্টিক পট, আবার মাটির, কোনটাতে অসুবিধা অসুবিধা বুঝতে পারছেন না? মাটিতেই ভালো।
আমার তো মাটিতেই ভালো, কিন্তু মাটি কি করে করব।
এত বড় টব কোথায় পাবো মাটি, আর তাছাড়া ভেঙেও যায় খুব।
হুম। আচ্ছা, এটা একটা বড় বসিয়েছেন, এটা কি আপেল গাছ?
এটা আপেল গাছ,
এর মধ্যে কত বছর দিয়েছেন, মানে কতদিন আগে?
এর মধ্যে দু এক বছর আগে দিয়েছি,
আচ্ছা, এর মধ্যে ফলন কোনো সময় পেয়েছেন?
না হয়নি, কুড়ি আসে গুটি হয় পড়ে যায়।
কুড়ি আসে, গুটি হয় আর পড়ে যায়।
গেল বার এত রোদ ছিল পারিনি। এটাও একটা, ওটা এটাও আপেল গাছ।
আচ্ছা,
আর ওইটা ওই একটা কোথায় গেল সেটা, এই যে এই যে দেখাচ্ছি, এটা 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 কিন্তু আমার গ্রাফটিং।
হ্যাঁ, আপেল গাছ, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। আপনার এই এই গাছ থেকে
হ্যাঁ, আমাকে ওইটা একটা আমি এমনি আপেলের চারা এই বীজ থেকে চারা বানিয়েছিলাম।
তৈরি করেছেন?
এবার গাছটা অনেক বড় হয়ে গেছে, তো শুনি যে ওটাই হবে না, তো এই গাছটার থেকে গেলবারের আগের বার হ্যাঁ ওটাকে গ্রাফটিং করেছিলাম, তো গেলবারই ফুল এসেছিল।
আচ্ছা আচ্ছা, হুম, ডাল কাটলেন, তাতে ফুল এসেছিল গ্রাফটিং গাছে।
হ্যাঁ হ্যাঁ ফুল এসেছিল।
বাহ বাহ বাহ, দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। এই লেবু গাছটা কতদিনের?
এইটাও বছর দেড়েক হবে, দেড় বছর।
বললেন যে প্রথম ফলন আসলো, বললেন দেড় বছর,
হুম,
আর প্রথম ফলন এলো।
প্রথম ফলন।
এটা কি করেছেন? এই যে
ওইটাই আমি ওই ফাঙ্গিসাইড দিয়েছি, ওই ওই যে ব্লাইটক্স।
শুধু ফাঙ্গিসাইড, ব্লাইটক্স ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ও আঠা যদি বেরোয় তাই জন্য লাগিয়েছি।
কেন, কিছু আঠা আসছিল না? ও আচ্ছা, আগে থেকে, তাই তো, আগে থেকে।
হুম। আর এটা আমার অ্যাভোকাডোর গাছ, কি হবে জানি না, শুনি হবে না।
এখানে গাছ কোথা থেকে কেনেন?
এই এইখানেই একটা এই নার্সারি আছে, ও দু চারটে নার্সারি আছে, তেমন কিছু
সব সব গাছ আপনার লোকাল থেকেই কেনা,
না, না নদিয়া নার্সারি থেকে কেনা আছে।
অনলাইনে, তাই তো?
হ্যাঁ, না অনলাইনে না, আমার এক দাদা আছে কলকাতা থেকে দিয়েছে চারটে আম গাছ, ও ওরা বাইরের থেকে আনা।
না দিয়ে যায়? হুম। ছাদের গাছের সবজি ফল যেটুকুই হয় খেতে ভালো লাগে না গাছে হয়ে থাকলেই ভালো?
খুবই ভালো লাগে দেখতে, তো অত্যন্ত ভালো লাগে।
হ্যাঁ,
আমার তো পারতে ইচ্ছা করে না, এইগুলোকেও পারতে ইচ্ছা করে না।
এখন এগুলোও পারতে ইচ্ছে করে। এটা তো মনে হয় অর্নামেন্টাল, দেখতেই ভালো লাগে,
না, ওই যখন ঝরে যায় তখন, হ্যাঁ যখন ঝরে যায় তখন আমি ওই বাসন মেজে নিই,
মানে এই লেবু লেবু দিয়ে বাসন মেজে না। না আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঝরে গেলে।
ঠাকুরের বাসন মেজে নিই।
আচ্ছা, তার তার আগে গাছেই থাকে, তাই তো?
আর এই বাচ্চাটা, হুম হুম হুম,
সবেদা পেড়ে এমনি পাকিয়ে খেয়েছেন না?
হ্যাঁ। আর এই এই সবেদা, এই সবেদাটা বেশি ভালো খেতে, মিষ্টি ওটা অত্যাধিক, কিন্তু ওটার চেয়ে এটা টেস্টি বেশি।
আচ্ছা, ওটা মিষ্টি আর এটা টেস্ট বেশি।
হ্যাঁ, আর আমার ওই গাছের, ওই কফি গাছের চারা, ওই যে ওটা, হ্যাঁ ওই যে চারা, ওটা চারা দিয়েছি।
আচ্ছা, কফি হয়েছিল ওটার মধ্যে? আচ্ছা, না কফি মনে হয় বীজ হলে বা যেটুকু যা খাওয়ার জন্য হয় ওটা তো মনে হয় খাওয়া যায় না।
হ্যাঁ ওটা চারা।
না প্রসেসিং কফি খাওয়া যায়?
হ্যাঁ, কেন খাওয়া যাবে না? হ্যাঁ, মানে খাইনি, বানিয়ে থুয়ে দিয়েছি, মানে ওটাকে ইয়ে করে থুয়ে দিয়েছি, ভেজে টেজে ভাজতে হয় ওটাকে।
খেয়েছিলেন? আচ্ছা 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 আচ্ছা, ভেজে রেডি করতে হয়।
হ্যাঁ ভেজে ওটাকে, না ওটা টিকবে না,
না, ওটা হবে না, যে কাঁঠালের ওটা, দাঁড়ান এটা দেখায়।
মোটা হয়নি।
এই যে এটা হয়েছে, এইটা এটা সমান হয়েছে তো, এগুলো বড় গাছে হয় দেখবেন, এগুলো বড় হবে না, যেটা বড় বড় কাঁটা হবে সেইটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সম্ভবত এটা এটা ঝরে যাবে, এটা ঝরে যাবে, এটা থাকবে না। লেবু গাছ কি দিদি ওই ওই যেটা ভিয়েতনামি ওটাতেই প্রথম ফলন আসলো, আর বাকি এগুলো?
না না, এই যে এই এই লেবু গাছটা না, এটার ফলের ছবি পাঠিয়েছিলাম এর আগে, ওই কি বলে ওটাকে, কম্পিটিশনে।
হুম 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 বাড়ি ওয়ান।
এটা না, এটা হচ্ছে বাংলাদেশি মালটা, এইটাই প্রচুর হয়েছিল।
আচ্ছা,
আর এত টেস্ট, কি জানি আমি জানি না তো কিছু।
বাংলাদেশি মালটা মানে তো বাড়ি ওয়ান। আচ্ছা আচ্ছা,
এটা কুড়ি এসে গেছে, এই যে কি করব সেটাই ভাবছি, এত তাড়াতাড়ি কুড়ি এসে গেল,
কুড়ি? হ্যাঁ না না ঠিক সময় কুড়ি আসছে, কিছু করতে হবে না।
আর একটু পরে আসবে না।
না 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 ঠিক আছে।
আর এটা আমি ভালো একটা জাতের বেদানা খেয়েছিলাম, খেয়ে লাগিয়েছিলাম, এটা সেই গাছটা।
হুম, তো এখনো এর ফলন এসছে, ফুল তো এসছে।
এই তো এই যে ফুলই এসছে, ফলন না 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 না, এটা বীজের গাছ।
না না ফল হয়েছে কোনো সময়? বীজের গাছ এটা? বাহ,
আর এই যে এটা হচ্ছে ওই ছাদ, এই ডেকোপন কমলা।
ডেকোপেন কমলা। আচ্ছা,
হুম, আর এগুলো সব আম গাছের ইয়ে।
লেবু গাছ তো বেশি দেখতে পাচ্ছি চারিদিকে।
হ্যাঁ, এইটাও একটা ভিয়েতনামি মালটা। এটা
এটা এদের মাটি কি করে বসান, না নর্মাল মাটি?
এই যে আমার কুল সব ঝরে গেছে, না এই যে সব ঝরে গেছে, আমি কেটে দিয়েছি লাস্টে গাছ।
হুম, একটা ঝরে গেছেন। এই নেট দিয়ে ঘেরা কেন চারিদিকে?
এই যে খুব হনুমান
মাটি কিভাবে তৈরি করেন?
মাটি, ওই যে ফার্স্টে ওই যে গোবর গোবর সার আর ওই মাটি মিশিয়ে দিই খানিকটা,
গোবর সারের মাটি খুব খানিকটা মিশিয়ে দেন, তারপরে?
হ্যাঁ মিশিয়ে তার মধ্যে একটু হাড় গুঁড়ো, শিংচাচি, আর এমনি একটু খোলের গুঁড়ো দিই, দিয়ে তারপরে ওই নিম খোলও একটু দিই, কিন্তু আম গাছগুলোতে দিই না, তোমার ভিডিও দেখে দেখে না এগুলোতে দিই না।
হুম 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 আচ্ছা, নিম খোলার দেন না, তাতেই হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই একটু আমড়া গাছ তাই তো, তার মধ্যেই দুটো
হ্যাঁ, এটা ওই ছ সাত মাসের গাছ।
প্রথম ফলন এলো।
হ্যাঁ প্রথম ফলন এলো। এই একটা ছিল এখানে রেখেছিলাম, এত বড় গাছ, মানে কোথাও জায়গা ছিল না, গাছটা আস্তে আস্তে মরে গেল, কি হলো জানি না, নষ্ট হয়ে গেল।
হুম, আচ্ছা, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, রসুন লতাটা দু বছর তিন তিন বছর যাবত হচ্ছে ফুল।
আর এই রসুন লতাটা, আর এই ফলন ওই ফুল কি এই সময় বেশি হয়?
এই সময় হয়, এই যে এখান থেকে সমানে ফুল হয়েছিল, এই যে এই যে সমানে ফুল হয়েছিল, দিয়ে এইটা গাছ, এই যে এখান দিয়ে বৃষ্টিতে সব ঝরে গেল, ওই যে ওই যে ফুলের,
ও আচ্ছা, এর গাছ এইটা। আচ্ছা আচ্ছা, এই সময় ফুল আসে আবার ঝরে যায়, এই সময়টাই হয় তাই তো বেশিরভাগটা?
হুম, আর হবে না, ওটাই শেষ।
সবেদা গাছ এত এতগুলো কেন?
না ওই যে ল্যাংচা বলে দিয়েছিল, এই হয়েছে।
আচ্ছা, মানে যেটা চান সেটাই বলে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে তাই তো, কিন্তু আর হয় না।
হ্যাঁ হ্যাঁ, না হয়।
আর কি করবেন।
আর এই ড্রাগনের এই চারাগুলো দিয়ে দিয়েছে একে ওকে দেওয়ার জন্য।
এটা প্রথম না আগে হয়েছে?
এটা প্রথম হলো, একটা ফুল এসেছিল, একটা হয়েছে, এই একটা হয়েছে, হচ্ছে এখন।
আচ্ছা
এর নতুন গাছ তো, বেশি দিনের না।
আচ্ছা, হুম, ড্রাগনের এটা আপনারা এইভাবেও করতে পারেন যাদের খুব শর্ট জায়গা, তবে একটু মজবুত করে করতে হবে, এটা ধরে রাখা খুব মুশকিল তাই না?
না এটা আমার মজবুত হয়নি, এই কোনায় কোনায় ফুটো করতে হতো, ফুটোটা করা ছিল না।
দড়ি দিয়ে তাই তো?
হ্যাঁ না, কিছু দিয়ে ফুটো করে দিয়ে দড়ি দিয়ে বাঁধতে হবে, নাহলে হবে ওটা পরে করবো।
আচ্ছা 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 আচ্ছা। টমেটো তো মনে হয় ফলে।
হ্যাঁ টমেটো তো হয়, এটা বিনস।
এটা কি আছে? বিনস।
আমার বিনস খুব ভালো লাগে। এই এগুলো সব আমার কলমের, আমি কলম করেছি নিজে।
নিজে?
হ্যাঁ, এই যে এই একটা এবছরের কলম, এটা
দাঁড়ান দাঁড়ান, খুব সুন্দর করে দেখায়।
এটা এটা এবছরের কলম,
কলমের গাছ নিজে হাতে তৈরি করেছে।
এটাও কলমের, এটা পাতিলেবু।
আচ্ছা, এটাও কলমের? এ তো পুরো ফুল ভরে আছে।
হ্যাঁ, এটাও কলমের, এটাও কলমের। এই কুড়িও ভরে আছে যে
কলম কিভাবে করেন? ধরুন এরকম একটা ডাল,
ওই একটু, হ্যাঁ এরকম একটা ডাল নিয়ে এখান থেকে এইটুকু কাটি, এইটুকু কাটি, ছাড়িয়ে নিই, নিয়ে এর মধ্যে মাটি দিয়ে ইয়ে দিয়ে প্লাস্টিক দিয়ে জড়িয়ে দিই।
হুম, ছালটা ছাড়িয়ে নেন। তাই
হ্যাঁ,
সময় পান কখন? বাগানে আসেন কখন?
আমি সারাদিন আসি না, সারাদিন।
কোনো ঠিক থাকে না, মানে
ওই বান্ধবীরা বলে তুমি তো ইয়ে হয়ে যাবে, হ্যাঁ পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাবেন, তাই তো? গাছ নিয়ে ভালো আছেন তো?
হ্যাঁ
তাহলে আর কোনো দিকে তাকানোর দরকার নেই, তাই না?
ভালো, হ্যাঁ হ্যাঁ পাগল হয়ে আছি।
গাছ নিয়ে পাগল হয়ে থাকুন। এটাতে ফলন হয়েছিল কোনো সময়?
এটা ফলন হয়েছিল, এটা খুব ভালো জাতের, আমি নাম বলতে পারবো না, ও আমাদের এখানে ওরা ঠিক জাত দেয় না।
এটা কি জাতের? কিন্তু এ তো দড়ি দিয়ে বেঁধে রেখেছেন।
হ্যাঁ, নালে কি করব, পড়ে যায় যে।
চন্দ্রমল্লিকা দেখুন, ছোট ছোট কাটিং করে একটা টবের মধ্যে যে কটা পেরেছেন বসিয়ে দিয়েছেন, তাই তো?
হুম হুম
ব্যাস, অনেকগুলো হলে দেখতে তো একই হয়ে যাবে।
হুম হুম। আর এইটা, এইটা এক পাপড়ির, এক পাপড়ির, আর এখানে একটা আছে ডবল, অন্য কালার।
হুম, আচ্ছা, ডবল পাপড়ি।
হ্যাঁ, ডবল পাপড়ির অন্য কালার। আর এইটা ডবল পাপড়ির, গোলাপি রঙের।
গাছই শুধু ভালোবাসেন না ফল ফুল সবজি সবকিছুই?
হ্যাঁ, বাসি সবকিছুই, কিন্তু আমার সবজি লাগানোর জায়গা নেই না, বকা দেয় সবাই।
সবজি লাগানোর জায়গা নেই।
না,
এই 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 গাছগুলো সরিয়ে দিন। ধরুন এই এই গাছগুলো দেখবেন সারা বছরই প্রবলেম হয়।
ওগুলো সরিয়ে ফুল ফোটে কিন্তু খুব।
হ্যাঁ, ফুল ফোটে, কিন্তু এই পাতা কেমন হয়ে যায় তার থেকে।
হুম, হ্যাঁ, এই যে যেমন এইটা যে থোকা নিয়ে এসেছিলাম, হলো দু একবার নষ্ট হয়ে গেল কিছুতে, এই যেটা কিছুতেই ঠিক করতে পারলাম না।
হুম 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 হুম, হ্যাঁ বুঝতে পেরেছি। ওই তো বলছি, ওই গাছগুলো করবেন না, যেগুলো সহজ গাছ সহজে সবজি পাবেন সেগুলো করবেন।
হ্যাঁ, আর এই গাছগুলো আমি আর করবো না ভাবছি।
কামরাঙা
হ্যাঁ, কামরাঙা গাছ কেমন যেন হয়ে যায়।
না, একটু জল বসলেই নষ্ট হয়ে যায় কামরাঙা গাছ।
না না, বড়তে দেবো নাকি সব গাছগুলো আমি বুঝতে পারছি।
না, বড়তে তো দিতেই হবে, টাইম টাইম রিপোর্টিং করলে আপনার ওই সবেদা গাছগুলো, পেয়ারা গাছগুলো খুব ভালো হয়ে যাবে কিন্তু।
হুম
কিন্তু আপনি দেখুন প্রত্যেকটা রঙ্গন গাছগুলো, এটা কি আবার ওই রঙ্গনের দাদা ভাই কেউ হবে।
হুম, করবো। এটা রঙন না, এটা তো অন্য কি গাছ, ফুলটা খুব সুন্দর হয়।
এই এই গাছ থেকে কাটিং করেছেন?
এটা না, এটাও কাটিং করা গাছ আমার, এটা কাটিং করা, এটা কাটিং করা, আমার নিজেরই হাতেই কাটিং এগুলো।
হ্যাঁ, না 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 না, আচ্ছা, তাহলে এগুলো মাদার গাছ কোথায়, না অন্য জায়গায় কাটিং?
মাদার গাছ ওইখানে একটা বড়, হ্যাঁ মাদার গাছ আগে ও করে দিত সব, এখন আর ও করতে পারে না, সময় পায় না।
ও আচ্ছা, দাদার সময় হয় না। এইটা কি গাছ?
কোনটা?
এই যে,
এইটা আমি তো বলি বিড়াল মুখী, এখন ওই ইয়েতে দেখলাম এটা বোধহয় র্যাবিট হেয়ার নাকি একটা নাম।
হুম, আচ্ছা, যাই হোক,
আর এটা আমার আঙুর গাছ, এই গাছটাতে আঙুর ধরেছে কিন্তু, তার আগে একটা বড় গাছ ছিল কিন্তু ধরেনি,
তেঁতুল।
আচ্ছা আচ্ছা, এটা ধরেছে আঙুর।
সেটা ফেলে দিয়েছি। এটাই হয়েছিল, হ্যাঁ এটাই হয়েছিল।
হুম, আচ্ছা। নমস্কার দাদা।
এটা এদের এটা প্রণব সরকার।
দাদা আপনার নামটা জানান একটু। আচ্ছা, এমনি দিদির এই গাছপালা পাগলামো কিভাবে দেখেন, কিভাবে?
হুম।
ও ওই নিয়েই থাকে সারাক্ষণ।
আচ্ছা, শরীর অসুস্থ তার মধ্যে গাছ
শরীর, হ্যাঁ হ্যাঁ, ওই মনটাকে ফ্রেশ রাখার জন্য এইটাই করে সারাদিন।
আপনারাও চেষ্টা করেন যে ঠিক আছে ওটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ছাদ জল ছাদ করা আছে কি?
না মানে করা ছিল, আবার মনে হয় রিপেয়ার করতে হবে।
জল একবার ছাদ ফেটে জল পড়তো, তখন তার উপর একটুখানি ইয়ে দিয়ে
হ্যাঁ, রিপেয়ার করে নিই। তাহলে রিপেয়ার করে নিয়ে দিদিকে বলতেই হবে যে কিছুটা গাছ কমানোর জন্য,
হুম কম।
অবশ্যই অবশ্যই,
কারণ শরীর অসুস্থ, ধরুন গাছ অনেক আছে, তাদের ঠিকঠাক যত্ন করতে পারলাম না, তাহলে
তাহলে কি গাছ রাখবো? ফল গাছ?
সেটাই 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 সেটাই।
তো চলবে না, না?
হ্যাঁ,
এটা এটা রুদ্রাক্ষ গাছ, ফুল এসছে।
হুম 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 হ্যাঁ, এটা তো ফলন হবে।
এইটা একটা চাপা, এই চাপাটাও খুব সুন্দর চাপা, খুব সুন্দর চাপা।
ওখানে আছে, ওখানে আছে ইয়ে হরতকি, ওই ওইখানটায়।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো লাল বক ফুলের গাছ, এটা শেষ ফুল, জন্য কিছু রাখো না।
হ্যাঁ, কদবেলটা তাই তো?
ও থাক থাক থাক।
হ্যাঁ, ওটা কত?
আর এ ফলন হয়েছিল কোনো সময়?
না না, এই নতুন গাছ।
আচ্ছা, নতুন নিয়ে এসেছেন। এটা কি কালারের জামরুল?
এইটা ওই যে লম্বা লম্বা, এতটা লম্বা, সব না, ওপরটা সাদা সাদা আর তলা একটু লাল।
হ্যাঁ, আর সবুজ। আচ্ছা, তলায় লাল আর উপরটা সাদা সাদা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর ওই যে ওই লিচু গাছটা বলেছে না ফলন হয়নি।
ফলন হয়েছে?
হ্যাঁ, ওটা
কুড়ি এসেছিল। আর নতুন গাছ তাই তো সব এগুলো?
না, এটা দু দু বছরের গাছ তো বটেই ওটা।
আচ্ছা, এমনি এমনি হ্যাঁ, এই যেগুলো হবে কিনা জানি না, ওগুলোকে সরাবেন আগে, ঠিক আছে?
আর এটা তো আলু বোখরার গাছ, ও হবে কিনা জানি না, ওগুলো ফেলে দেবো।
আর মোটামুটি এই হ্যাঁ,
এইটা ফেলে দেবো স্ট্রবেরি পেয়ারাটা?
স্ট্রবেরি পেয়ারা যদি ফলন না পান তাহলে সরিয়ে দিতে পারেন।
না, পাইনি, দু দু বছর তিন বছর ধরে তো ফুল আসছে।
ফেলে দেবেন মানে কি, ধরুন আপনাদের এলাকায় রাস্তার ধারে বসিয়ে দেবেন।
ওই না না, ওই আমার বাপ
এদের খাবার এমনি কি দেন? সর্ষের খোল দেন,
সর্ষের খোল খুব দিই অল্প, বাদাম খোল নেই আমাদের এখানে, পাওয়া যায় না, মিক্স খাবার দিই।
বাদাম খোল, মিক্স খাবার, মিক্স খাবার, আর এমনি কিচেন ওয়েস্ট যেগুলো,
হ্যাঁ, ওগুলো দিই আমি, ওই হাঁড়িতে বানাই, মানে ওগুলো ওইভাবে দিই, পচিয়ে বানাই।
হ্যাঁ পচিয়ে, তাই তো? তাহলে কিভাবে করেন সেটা বলুন।
ওই যে ওই সমস্ত ওই হাঁড়ির মধ্যে জমা করি, একটা করে লেয়ার দিই।
ওই হাঁড়ির। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটাই তো শেখার।
হ্যাঁ, এটা এই ওই যে রাখা আছে এখন, এর ভেতরে একটা করে লেয়ার আছে,
আচ্ছা, কিভাবে লেয়ার দেন?
দেখাই, এই যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেশি পোকা হবে বলে নিম পাতা দিয়ে থুইছি।
আচ্ছা, ধরুন মাটির একটা লেয়ার আর সবজির একটা লেয়ার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর শুকনো পাতা টাতাও দিয়ে দিই মাঝে মাঝে দিয়ে দিই।
শুকনো পাতাও ওর মধ্যে দিয়ে দেন।
হ্যাঁ,
ওটা আবার বার করেন কবে?
এটাও আমি অনেকদিন পরেই বের করি, এক বছর পরেই বের করি।
বের করে কি রৌদ্রে দেন?
হ্যাঁ, রোদে দিই শুকিয়ে ফেলে একদম। এই ও
তবে একদম খটখটে শুকনো হলে হবে না, ছায়াতে শোকাবেন, রৌদ্রে শোকাবেন না।
না হবে না, আমি তো রোদেই শুকাই।
রৌদ্রে শোকালে মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো চলে যাবে তো।
যেমন এই এই গাছগুলো ও দিয়ে করা, এই গাছগুলো।
আচ্ছা, ওই কিচেন ওয়েস্ট দিয়েই করা। বাহ বাহ, অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিখলাম।
হ্যাঁ, কিচেন ওয়েস্ট। আর ওই কাঠের গুঁড়ো দিয়েও আমি কাঠের গুঁড়ো দিয়েও গাছ করছি।
কোনটা?
এটা প্রথমে যা ছিল ছিল, ছোট টবে ছিল তো, দিয়ে এটাতে পুরো কাঠের গুঁড়োই আছে সাইডে সব।
হুম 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 আচ্ছা, তাতে সাকসেসফুল?
এটা কাঠের গুঁড়ো, ওখানে দুটো তিনটে আমাদের ইন্ডিয়ান মালটা আছে।
শুধু কাঠের গুঁড়ো না তার সঙ্গে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দেন?
হ্যাঁ, ওগুলো সব ভার্মি কম্পোস্ট, নিম খোল, তারপরে না রাখো।
আচ্ছা
এটা আমার আরেকটা মেয়ে, এটা একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, এরা সবাই কি বাগানের হেল্প করে আপনাকে, মানে আপনার সঙ্গে?
ওই সর্বক্ষণ এসে থাকবে, জল না দিতে হলেও দেবে।
আচ্ছা, জল গাছে না দিতে হলে দিয়ে দেয়, তাই তো?
হুম।
বাহ বাহ।
<laughs>
খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। নিজের শখের বাগান যেমন হয় ঠিক তেমনই, আর নিজের মতন করে বাগান করে, এখানে কোনো অসুবিধা হচ্ছে না তার বাগান করার ক্ষেত্রে। তো চলুন আজকে এই ভিডিওটা শেষ করি, আবার নতুন ভিডিও আসছে আগামীকাল ঠিক দুপুর একটায়।